দিলাম পীরিতের ঘর, ভালোবাসা কুটির পর, তাই প্রেমের লাগাইলাম জাল মনরে, সুখেতে রব চিরকাল, ও মনরে, সুখেতে রব চিরকাল। সুহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইছলাম আড়া নিন্দার বাতাসে, নিন্দার বাতাসে। সুহাগে দিছলাম বেড়া ঘরের চারিদিকে, মায়ার লাগাইছি আড়া নিন্দার বাতাসে, নিন্দার বাতাসে। সাধের পীরিতের ঘর হয় না যেন নড়বড়, সাধের পীরিতের ঘর হয় না যেন নড়বড়, তাই প্রেমের লাগাইলাম জাল, ও মনরে, সুখেতে রব চিরকাল, মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিছলাম পীরিতের ঘর, ভালোবাসা কুটির পর, তাই প্রেমের লাগাইছি জাল, মনরে, সুখেতে রব চিরকাল, মনরে, সুখেতে রব চিরকাল। আসলে খুব সুন্দর জাগা। তো আসসালামু আলাইকুম সবাইরে জানাইরাম। আর দেখবা ফিলিপাইন শহরের ঘরবাড়িগুলা খুব সুন্দর লাগে, আমার দেশের মতন। আসলে অনেক উপর তনে তোমাদের জন্য এই ভিডিওটা তুলিয়া নিয়া আইছি। ছোট্ট ছোট্ট কুড়ের ঘর, কত সুন্দর না? আমার দেশের ছবি লাগে আমার চোখের সামনে। আসলে আমার অনেক ভালো লাগে, কারণ কার জন্মভূমি কে বলতে পারে, সেই তো আমার দেশ। কত সুন্দর। তো যারা আসলে আমরা প্রবাসে থাকি, আসলে আমরা দেশর বাড়িঘরগুলা দেখলে আমরা খুব আক্ষেপ লাগে, কারণ আমরা ছোটবেলায় তো জন্মগ্রহণ করেছি আমাদের সেই মাটিতে। গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভুলায় রে। কে যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। কে যে আমায় নিয়ে যায় রে, গায়ের কোন জোলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। কার পানে মন হাত বাড়িয়ে, কোন বাঁকে হৃদয় চড়কায়ে। কার পানে মন হাত বাড়িয়ে, কোন বাঁকে হৃদয় ঠেকাবে। কে যে আমায় নিয়ে যায় রে, গায়ের কোন জোলায় রে আমার মন ভুলায় রে। আর চারিদিকে কত সুন্দর পাহাড় আর সমুদ্র, আর কত সুন্দর ঘর বাড়ি, খোলামেলা পরিবেশ, আমাদের দেশ। সেই তো ছবি অবিকল আমার দেশের মতন লাগে। তো যারা যারা পাশে থেকে আইজ আমার ভিডিওটা দেখছো, কইবায় ফিলিপাইন শহরটা দেখতে কেমন? আমার তো অনেক ভালো লাগছে। আসলে আশা রাখছি আমিও যাইব সেই জায়গায়, আর গিয়ে তোমাদের জন্য নিজেই ভিডিও করিয়া নিয়ে আইব। আশা আসলো যাইতাম মেয়েদের সাথে, কিন্তু কি করব, আমার সংসারের অনেক ঝামেলা, তাই যাইতে পারলাম না। তো যাইব ইনশাআল্লাহ, আশা রাখছি যদি আল্লাহর হুকুম হইয়া থাকে, আর নিয়ে আসবো তোমাদের লাগে। আমরা সুরমা নদীর পাড়ে নাকি, সুরমা নদীর পাড়ে আমার ঠিকানা। কত সুন্দর লাগে, চারিদিকে ঘর। সেই ছোটবেলা সুরমা নদীর কাছে যাইতাম আর এমনভাবে ঘরগুলা দেখতাম, নৌকাগুলা দেখতাম, কত সুন্দর লাগতো। তো সবাই ভালা থাকবা আর সুস্থ থাকবা, আর সবাই লাগি আমার অন্তর তনে অনেক দোয়া। যারা যারা আমারে এত ভালোবাসার সাপোর্ট দিয়া এত দূর এগিয়ে দিছইন, এত সহযোগিতা করিয়া, ধন্যবাদ সোনা অকল। আর আজকের এই ছোট্ট একটা ভিডিও ফিলিপাইন শহর তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে তোমাদের কইবায়, আর আমার কথার মাঝে যদি সোনা পাখি অকল ভুল ত্রুটি হইয়া থাকে, প্লিজ ক্ষমা করে দিবায়। তো আল্লাহ হাফেজ সোনা অকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইরে।